নমস্কার বন্ধুরা, mou kitchen village আজকের আমি দেখাবো কুদলির রেসিপি। তোমরা প্রথম থেকে দেখো শেষ অবধি। আর যারা অবশ্যই চ্যানেলে আছো তারা সব সাবস্ক্রাইব করে দেবে, আর প্রতিদিনের ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার সবার সঙ্গে করে দিও। দেখো প্রথমে আমি কুদলিগুলোকে কেটে নেব। কুদলিগুলোকে এইভাবে চার পিস করে নেব এরকম। দেখো আমি কুদলি কেটে নিয়েছি, আর নিয়েছি আলু। আলুটাকেও এইভাবে কেটে নেব একই মতো। প্রথমে কড়া বসিয়ে আমি গরম করে নিয়েছি, আর দিয়ে দেবো কুদলি আর আলু। প্রথমে ভেজে নেবো একটু। কুদলিগুলো ভেজে নিয়েছি দেখো দুপাশ তেলের সঙ্গে, তারপরে ঢেলে নেব। ঢেলে নিয়েছি, আর ওই কড়ার মধ্যে দিয়ে দেবো তেল, ফোড়ন, পেঁয়াজ কুচি, অল্প একটু রসুন কুচি দিয়ে ভালো করে একটু মশলাটাকে কষিয়ে নেবো। দেখো দিয়ে দিচ্ছি হলুদ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, জল দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব তেলের সঙ্গে। দিয়ে দেবো কুদলি ভেজে রাখা, দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে দিয়ে দেবো এখানে লবণ পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি জল সেদ্ধর জন্য। একটু ঢাকনা দিয়ে দেবো সেদ্ধর জন্য। দেখো কিছু সময় ঢাকনা দিয়ে জাল দিয়ে নিয়েছি। দেখো হয়ে গেছে রেসিপিটি, আর মাখা মাখা হয়েছে। দেখো খুব সুন্দর একটা রেসিপি হয়ে গেছে। আর এইভাবে যদি নিরামিষভাবে বা কোনো কিছু চিংড়ি মাছ না থাকলেও এইভাবে রান্না করলে কুদলি খুব ভালোই লাগবে। একটা টেস্টিকর, ভালো লাগলে সাবস্ক্রাইব করো।